আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোস লাজুতে আমরা পাসপোর্ট আবেদন করার কতদিন পর বারকোড আসে সে প্রসেসটা দেখাই দিতেছি, আপনারা দেখতে থাকেন। এখানে আমরা সার্চ বাটে আপনার যে সিরিয়াল নাম্বারটা, ডেলিভারি যে সিরিয়াল নাম্বার, ওখানে এটা ক্লিক ডেলিভারি নাম্বারটা দিয়ে দিব। দেওয়া শেষ হলে এরপর সার্চ বাটন ওখানে ক্লিক করলে আপনার নিচে দেখবেন বারকোড নাম্বার চলে আসবে। এই যে বারকোড নাম্বার বন্ধুর চলে আসছে। এরপরে পাশে প্রিন্ট আছে, প্রিন্ট অপশন আছে, ওখানে ক্লিক করলে ভালো করে দেখা যাবে। এই যে বারকোড দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ বারে ক্লিক করব পোস লাজু Malaysia. আমি আগেই ডাউনলোড করে রাখছি, এই কারণে ওখানে সার্চ করাই আছে। এর পরবর্তীতে অ্যাপসে ঢোকার পরে ওখানে সার্চ বাটে আপনি ক্লিক করে নেবেন। আপনার যে বারকোডটা আছে ওখানে ক্লিক করবেন। বারকোডটা দেওয়ার সাথে সাথে ওখানে সার্চ বাটে ক্লিক করবেন। লোডিং হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই যে এই অপশনটা আসলে আপনারা কেউ মনে করবেন না যে পাসপোর্ট ফেল হয়ে গেছে, না, এটা একটু দেরি হবে। এর পরবর্তীতে স্টেপ দেখুন, এটা স্টেপ বাই স্টেপ আসবে।